বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে 17ই জুন, এখন বাজে 7:10, 7:23, সোমবার। এখন থেকে ব্লগটা শুরু করছি, যেহেতু আজকে ঈদের ছুটি আছে, স্কুল নেই। আর কারা কারা ঈদ মানাচ্ছ সব ম্যাডাম বন্ধুদের আমাদের ঈদের খুব শুভেচ্ছা জানালাম। আর এখন আমার কাজ হয়ে গেছে, কাজ বলতে জল তোলা, কাচা ধোয়া সব হয়ে গেছে। স্কুলে জুতো টুতোগুলো সব ওপরে কেচে দিয়েছি, সেগুলো তো দেখাতে পারবো না, ও চলে যাবে পড়তে। ওর আজকে হোম ম্যানেজমেন্ট আজ থেকে শুরু হয়ে গেল, প্রতি সোমবার করে হোম ম্যানেজমেন্ট থাকবে। আর এখানে দুধ চা বসিয়ে দিচ্ছি অনেকদিন পর, কেন গরমে আমাদের দুধ চা খেতে পারি না। আর আজকে ঈদের স্পেশাল এই যে লাঞ্চ মেনু করব, লাঞ্চ মেনু হবে এটা, এখন করে রাখবো, মানে আমি এখন সব রেডি করে রেখে দেবো।
ঈদের উপলক্ষে আমাদের দুপুরবেলা আজকে ভুড়ি ভোজ হবে। হ্যাঁ, দুপুরের লাঞ্চ।
ও আসার সময় চিকেনটা আর কি বলে ঘিটা আনবে। আর এখানে যে দুধ জাল দিয়ে রেখেছি, আর ও চা খেয়ে যাবে, লুচি আছে তিনটে, গরমে হালকা পাতলাটাই খেয়ে যা, তিনটে লুচি রজ এই দুধ চা দিয়ে খেয়ে যাবে। আর আমি বিস্কুট নিয়ে নিলাম। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আর বাইরের দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি। এই আসতে
দেখো করেছি, আর দাঁত টাত সব মাজা হয়ে গেছে। আর কালকের ব্লগটা এডিট করতে বসিয়েছি, পাবলিশে বসিয়েছি, তারপরে তোমাদের জন্য ছেড়ে দেবো। আর এখানে মা এখন চা নিয়ে চলে এসছে। আর আমার আজকে পড়া আছে হিউম্যান ডেভেলপমেন্ট, তো তাই জন্য যাবো। 9টা দিয়ে পড়া আছে, আসতে একটু দেরি হবে। আর আজকে তো ঈদ উপলক্ষে দুপুরবেলা মহাভোজ হবে লাঞ্চে, তাই না মা? কি মজা। আসার সময় চিকেন নিয়ে আসবো। তুমি কি করছো? খাতাগুলো নামিয়ে?
এই খাতাগুলো কালকে ওকে দেখালাম না, এটা কিসের ডায়েরি?
ও ওটা ইয়ে,
টেনের ডায়েরিগুলো আলাদা রাখ, আর ইলেভেনের খাতা ফাতাগুলো আলাদা কর আজকে এসে।
আলাদাই করা আছে।
তো এখানে এখানে কি আছে?
ওইগুলো কি করব? ওগুলো সব টেনের।
টেনের তো এখানে এই, হ্যাঁ জানিস কোথায়
হ্যাঁ, ওইদিকে সে ওই মাথায় এখন আর নেই মনে হয়, এটা তো উঠে গেছে ওই দিকগুলো, সেই ব্রিজের ধারটাই ছিল, মাংসের দোকানের ওখানটায়।
এইগুলো না বিক্রি করে দিলে এই এত খাতা,
ওগুলো নামিয়ে দিতে হবে। এই খাতা পাতা এবার আসছে, সব আমার ওখানে রাখতে হবে।
ওই জন্যই তো বলছি এইগুলো।
এই যেখানে ভিডিও এডিট হচ্ছে। আর রোদ দেখো বাইরে, দেখেছো?
এখানে তো
এই রোদে আমাকে এখন পড়তে যেতে হবে।
বই খাতাওয়ালাও আসে না।
এইটাই যা ছিল তো উঠে গেল। এখন আমি যাচ্ছি হচ্ছে পড়তে, রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ বাইরে বেরিয়েও গেছি, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন বাজে হচ্ছে 8:40, আমার 9টা দিকে ক্লাস আছে। আমি এখন যাবো হেঁটে হেঁটে অনেকটা রাস্তা, তারপরে যাবো হচ্ছে অটো ধরবো, তারপরে দেন পড়তে। তো চলো এখন যাই। আর মা ঘরে আছে, আসার সময় চিকেন আনতে বলেছে, কানের আনতে বলেছে, কারণ আমার কালকে স্কুল, মর্নিং স্কুল, তাই জন্য কানের লাগবে। যে কানেরগুলো কিনেছিলাম ওগুলো পরা যাবে না, তাই জন্য বেলগুড়ি কানের কিনবো। তো কানের কিনবো, ঘি কিনবো, ঘি এসেছি। কারণ কি আজকে তো ঈদ উপলক্ষে দুপুরবেলা জম্পেশ ভুড়ি ভোজ হবে। তো ব্লগটা দেখতে থাকো, আর কালকের ব্লগটা এডিট করে পাবলিশে মানে ওই জন্য আপলোডে বসিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি পাবলিশ হয়ে যাবে, তারপর অতি অবশ্যই দেখো। তো চলো আমি এখন হেঁটে হেঁটে পড়তে যাই।
দেখো বন্ধুরা, মেয়ে পড়া থেকে চলে এসছে, চলে এসে এই যে চিকেনটা আনাচ্ছিল, চিকেনটা এনেছে, আর এই যে ঘিটা আনা ছিল, ঘিটা এনেছে। শুকনো লঙ্কা আনিস নি?
না।
কত নিচেটা?
10 টাকা ফিরেছে।
বললাম শুকনো লঙ্কা আনতে। যাই হোক, চিকেনটা ম্যারিনেশন করবো, ওই জন্য টক দই দিয়ে দিচ্ছি, বেশি দেবো না টক দইটা।
ভুলে গেছি।
টক দই দিলাম, এখানে টমেটো পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম, তারপরে দেবো নুন। আর এটা তো একদিনের জন্য ঠিক আছে, গরমে বেশি মানে রেখে খাওয়াটা ঠিক না, যা গরম পড়েছে। গুঁড়ো লঙ্কা, বেশি ঝাল আবার করবো না গরমে। সর্ষের তেলটাতে এখানে হলুদ,
এখানে সর্ষের তেল দেবে।
হলুদ সর্ষের তেল। এই সর্ষের তেলটা যে এত আয় দিচ্ছে বন্ধুরা।
সে আগের রান্নাটা বাবা মনে চলছে।
হ্যাঁ, সর্ষের তেল।
আর ওটাকে ভালো করে মাখবে।
আর এই যে এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, ধনে, চিকেন মশলা সব পেস্ট করা রয়েছে।
চলো এটা মা ম্যাগিনেট করে নি।
আর ওখানে মাংসর আলুটা ভেজে নিয়েছি। আর এখানে যে গোবিন্দভোগ চালটা ম্যারিনেশন করে রেখেছে, শুধু ঘিটা দিতে হবে।
ও হ্যাঁ,
আর এই যে পাঁপড়টা ভেজে নিয়েছি।
আর এখানে পাঁপড়। হে হে কি মজা,
চলো বন্ধুরা, এগুলো ম্যারিনেশন করে রান্নার পর তোমাদের সাথে ফোড়ন দিলাম, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গরম মশলা, এগুলো ফ্লেভারটা দিলে না গন্ধটা খুব সুন্দর আসে।
খুব সুন্দর লাগে খেতে।
কাঁচা পেঁয়াজ আর তেলে চিনি দিয়ে দিয়েছি, তারপর অল্প তেল দিয়েছি।
পোলাও হয়ে গেছে। এই দেখো এখানে পোলাও আছে, এই দেখো
আজকে একটু শক্ত শক্ত নামিয়েছি, চাপা দিয়েছি, হয়ে যাবে।
কি গরম।
নাহলে গলে যায় না, কাঁচা হয়ে যায়।
হ্যাঁ, এই যেখানে চিকেন। আর মামা এটা কুরবানির ঈদ না? হ্যাঁ, আজকে তো কুরবানির ঈদ, যাদের মানে মামাটা তারা তো আজকে খুব আনন্দ করছো। আর আমরাও ঈদ উপলক্ষে আজকে দুপুরবেলা ভুড়ি ভোজ করছি, তাই না মা?
এই থালাটা মাঝে এটা তোকে খেতে দেবে।
এই দেখো আমার মা। আমি চান করতে যাবো এখন?
করলে করে নে, শুকনো।
না, খিদেও তো পাবে, খিদেও তো পাবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, চিকেন দিয়ে দেবো।
তুমি তো আবার দেবে।
তুই কর, ওই
কি মজা! চান করবো, চান করে পুজো দেবো।
শুকনো বাসনগুলো একটু তুলে নিয়ে আয়।
এই যে শুকনো বাসন তুলবো।
চলো খেয়ে নি, এই খেয়ে নি বলছি, চান করতে যাই। ও মা, এই 10 টাকাটা আমার, ঠিক আছে চল।
দিয়েছে, খুচরো দিয়েছে।
ওই তো পুজো দেওয়া হয়ে গেছে, ফ্যান চালিয়েছি বলে মোমবাতিটা নিভিয়ে দিয়েছি। আর এখানে মায়ের সব কাজ করা হয়ে গেছে, দেখো টেবিলটাও মুছে নিয়েছে, গ্যাস ট্যাস সব মুছে গেল সব, এই দেখো দেখেছো সব মুছে নিয়েছে। আর এখানে সব খাবার করা হয়ে গেছে, এখানে পেঁয়াজ কেটে রেখে দিয়েছে, পাঁপড় রয়েছে, পোলাও রয়েছে, চিকেন রয়েছে। আর এখানে চিকেন কষা 4 পিস বার করা আছে, মায়ের 2 পিস আমার 2 পিস। এখন খাবো না, একটু বসি, সবে চান করে উঠলাম, দেখতেই পাচ্ছ। এখন একটু বসি। আর মা এখন গেছে বাসন মাজতে, বাসন মেজে চান করবে, তারপরে মা আসুক। একটু জল খেয়ে এখন একটুখানি বসি। আর মনে হচ্ছে যেন ফ্রিজের ভেতর ঢুকে বসে থাকি, কি গরম, প্রচণ্ড গরম পড়েছে। কাদের কাদের ওখানে কালকে বৃষ্টি হয়েছে কমেন্ট করে বলবে আমাকে। আমাদের এখানে একটুকুও বৃষ্টি হয়নি, একটুকুও বৃষ্টি হয়নি। কালকে দশহরা ছিল, একটু বৃষ্টি হয়নি। জল ছাড়া তো গরম জল খেলে মনে হচ্ছে না গ্যাস থেকে নামিয়ে জল খাচ্ছি। চলো এখানে চিকেনটা আছে থাক, এই যে একটু পরে খাচ্ছি, একটু রেস্ট নিয়ে নিই। চলো মা আসবে যখন তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। বাজে হচ্ছে 2:28, আর এখন খাচ্ছি, কারণ কি আজকে পেটটা একটু ভার ভার ছিল, তাই জন্য ও বোতল বার করেছে, তাই জন্য আজকে একটু দেরি করে খাচ্ছি।
আবার কি ফ্রিজ আজব
এই যে মা এখানে মায়েরটা বাড়ছে আর আমারটা বেড়ে দিয়েছে। এই যে এই দেখো আজকে ঈদ উপলক্ষে দুপুরবেলা আমরা ভুড়ি ভোজ করছি।
যা গরম, বাপরে বাপ।
চলো খেয়ে নি, পরে দেখা হচ্ছে। মা এখন পুজো দিচ্ছে আজকে, মা প্রত্যেক দিনই দেয়, আজকে আমি থাকতেও তাও দিচ্ছে। ভাল লাগে না দিতে আমার, সকালটুকুনি শুধু দিই। শুধু আমি শাকটা ভাজাবো। হচ্ছে 6:50, এখন পড়তে বসবো, কারণ কি কালকে স্কুল আছে, মর্নিং স্কুল, আর সব গুছিয়ে রাখবো। এই যে নতুন খাতাগুলো কালকে মা নিয়ে এসছে, এই খাতাগুলো এখন বানাবো, বানিয়ে ব্যাগে গোছাবো। আর একটা খাতা মা এখান থেকে বানাতে বলেছে, তো বানাবো। আর পড়তেও বসবো, কালকে দাদার পড়া আছে রাষ্ট্রবিজ্ঞান, সেটা পড়বো, পড়ে তারপরে ফোন দেখবো। এই দেখো কি করছো,
বসে আছি, যা গরম আর খিদেও, জল খেয়ে খেয়ে শরীরটা ঠিক আছে, নাহলে ওই সব খাওয়া হয়েছে তো।
সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। হ্যাঁ অনেক জল খেয়েছি। তো চলো পরে মা
কি করছে রাত্রিরে মুড়ি জল খাবো, ভালো লাগছে না গরমে চিকেন টিকেন আর খেতে। আর কালকে মেয়ের স্কুল আছে, ফালতু ফালতু মর্নিং স্কুল গত নেই, ওকে মুড়ি দিয়ে দিয়েছি, ওকে চিনি দিয়ে দিলাম, আমি বাতাসা দিয়ে খাবো।
কাল থেকে মর্নিং স্কুল।
দই দেবো একটু?
না না, দই ফই দিতে হবে না, সব ঘেঁটা ঘেঁটা হয়ে যাবে তাহলে খাওয়াটা।
দেখো বন্ধুরা, ঠান্ডা জল দিয়ে
বরফ গলে গেছে?
আর দিলাম না জল।
না,
আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কাল থেকে তো মেয়ে সকালে মর্নিং স্কুল হয়ে গেছে। সেই ছোটোবেলাকার কথা আবার মনে পড়ে গেল যে ছোটোবেলায় যখন লিটিল ফ্লাওয়ারেও পড়তো, অনেক সকালবেলা উঠতো, তখন তো ছোটো ছিল, অনেক সকালবেলা উঠতো, তখন সকালবেলা স্কুলে যেত। ও আর আমার যে মেয়ে যায় মেয়ে দুজনে একই স্কুলে পড়তো, আবার ইলেভেনে একই স্কুলে গেছে, একই ক্লাসে গেছে, আবার ওই নতুন জীবনটা ফিরে পেলো।
আবার মর্নিংই হয়ে গেছে
মেয়েও কি আমিও কি সকালে উঠে টিফিন করা, কিন্তু রোজ আমি টিফিন করে দিতে পারবো, রোজ দেবো না গরমে টিফিনটা, বিস্কুট টিস্কুট হালকা পাতলা খাওয়াটা ভালো, আর ঠান্ডা জল তো পাঠাবোই।
ছোটবেলায়।
আর আমি এখানেই ব্লগটা শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তোমরা সাবস্ক্রাইব করো,
আর সাবস্ক্রাইব করো, যে ব্লগটা বাড়ছে না, মানে চ্যানেলটা এখনো মানে যারা যারা ওয়াচ করছো তারা একটু সাপোর্ট করো, কেন অনেক কষ্ট করে করছে, কেন আমরা বাইরে বেশি বেরোই না, যেটা সত্যি সেটা আমার ঘরের ব্লগ, ঘরেরই সবাই সবাই ঘরের ব্লগ দেখতে পছন্দ করে না, কিন্তু কিছু আমার করার নেই।
অনেক কষ্ট করে করতে হচ্ছে তো। হ্যাঁ, আর শর্টও করি না, আমি গৃহিণী, আমার মা।
যখন আমরা ঘুরতে যাবো তখন অবশ্যই তোমরা ব্লগ পাবে। এই বলে ব্লগটা আমি এখানেই শেষ করছি। গুড নাইট, বাই বাই, শুভরাত্রি। আবার কালকে সকাল থেকে নতুন একটা ব্লগ, নতুন একটা দিন নিয়ে আবার ফিরে আসবো।